কি দিন পড়ে গেছে, মসজিদের সাথে কোনো টাচ নেই, মসজিদের সাথে কোনো সম্পর্ক নেই, নামাজ কালামের ধার ধারে না, সে ক্যাশিয়ার হয়ে বসে আছে আর একজন সেক্রেটারি হয়ে বসে আছে। আছে না নেই? এই জোর করে বলো, আছে না নেই? তোমরা একটা কাজ করো, কোরআনে আল্লাহ এই যে আয়াতটা দিয়েছেন, হয় মেনে নাও আর নইলে এসো নামাজি হও, আল্লাহ বিশ্বাস করো, পরকাল বিশ্বাস করো, নামাজ প্রতিষ্ঠা করো। আর চার নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন ওয়াতাজ যাকাতা, মহান আল্লাহ জানিয়েছেন যাকাত প্রদান করা, যারা যাকাত প্রদান করে, তাহলে যারা আল্লাহ বিশ্বাস করে, দুই নম্বরে পরকাল বিশ্বাস করে, তিন নম্বরে যারা সালাত কায়েম করে, চার নম্বরে যারা যাকাত দেয়, পাঁচ নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকেই ভয় করে না, আল্লাহ ছাড়া। মহান আল্লাহ জানিয়েছেন এই পাঁচটা গুণ যারা জোগাড় করতে পারবে তারাই ধর্মীয় নেতৃত্ব দেবে, তারাই মসজিদের নেতৃত্ব দিবে। বুখারী শরীফে সহিহ সনদে বর্ণিত পঞ্চান্নশো বিরাশি নম্বর হাদিসে এসেছে। ও বাবাজিরা ভাইরা, হঠাৎ একটা আওয়াজ শুনতে পাওয়া গেল। হযরত আনাস ইবনে মালিক বলেন, ফাজাহুম আতিন, হঠাৎ একজন লোক এলো, এসে বলল ইন্নাল খামরা কদ হুররিমাত। হঠাৎ একজন আগন্তুকের আবির্ভাব হলো, আর ওই আগন্তুক এসে বলল ইন্নাল খামরা কদ হুররিমাত, নিশ্চয়ই আমার আল্লাহ মদ হারাম করে দিয়েছেন। তার মানে রসুলের কাছে তখন মদ হারামের আয়াত নাযিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতটা নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আসলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মহান আল্লাহ জানিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয়ই মদ পান করা এবং জুয়া খেলা। আরো দুটি বিষয় রয়েছে, আমি ওই দুটি বিষয় আজ উল্লেখ করছি না। মহান আল্লাহ জানিয়েছেন রিজিসুন, এটা অপবিত্র কাজ, নোংরা কাজ।
কি কাজ? অপবিত্র নোংরা শয়তানের কাজ। কার কাজ? জোরে বলুন। শয়তানের নোংরা কাজ। কি কি খাওয়া? জোরে বলুন। ইস, আল্লাহ বলেন ফাজতানিবুহু, ও ঈমানওয়ালারা, মদ দূরে সরিয়ে দাও, জুয়া লটারি দূরে সরিয়ে দাও, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফলতা অর্জন করতে পারবে। আর একটু মন খুলে আরো আওয়াজ দিয়ে বলেন না। জি ভাই, কি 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 বোঝাচ্ছি বলেন তো? রসুলের কাছে এই আয়াত নাযিল হয়েছে, আর এই চারজন সাহাবী ওই আসরে বসা, আর একজন লোক এসে ওই খবরটা দিচ্ছে। এই শুনেছেন আপনারা? ইন্নাল খামরা কদ হুররিমাত, সবে গ্লাসে ঢালা হয়েছে, সবে গ্লাসে শুনেছো? মদ আল্লাহ হারাম করে দিয়েছেন। তাহলে কি মদ হারাম করে দিয়েছেন? তাহলে হ্যাঁ। ব্যাস, ওই গ্লাস সব টান মেরে ফেলে দিলেন। আবু তালহা আল আনসারী বললেন বললেন বাড়িতে মদের যত পাত্র আছে সব ভেঙে দাও, আজ থেকে মদের সাথে আর কোনো সম্পর্ক। আল্লাহর ফয়সালা মাথা পেতে আমরা মেনে নিলাম। আর একটু আরো জোর করে বলেন, মদ আজকে মদ্যপানের সংখ্যাও যেমন বেড়েছে, মাতালের সংখ্যাও যেমন বেড়েছে, জি মদ্যপান তেমন ব্যাপকতার সাথে চলছে। ভুল বলছি? হ্যাঁ। আর এ এ এ সমাজে এসে যেন যে অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে যারাই মাতাল তারাই সমাজের নেতৃত্বদাতা। সব ক্ষেত্রে বলেছি না অধিকাংশ ক্ষেত্রে বলেছি? সুতরাং কারোর গায়ে লাগার জায়গা আছে? হ্যাঁ, অধিকাংশ ক্ষেত্রে যারাই মাতাল তারাই সমাজের নেতৃত্বদাতা। শুধু সমাজের নেতৃত্বদাতা নয়, ধর্মীয় জায়গারও নেতৃত্ব দানের জায়গাতে তারা।
মসজিদ কমিটির সদস্য, ওর ভিতরে খুঁজলে মাতাল পাওয়া যাবে। হ্যাঁ না কিছু বলেন না কেন? হ্যাঁ, মাদ্রাসা পরিচালনা হচ্ছে, ওর ভিতরে খুঁজলে মাতাল। কিন্তু মসজিদ কারা চালাবে কোরআন সেটাও বলে দিয়েছে। ধর্মীয় নেতৃত্ব কারা দেবে কোরআন সেটা বলে দিয়েছে। একটু মুখস্থ করুন। হ্যাঁ না বলেন? আমি এইটুকু বলেই বলো বক্তব্য ছাড়বো। জি, সূরা তওবা দশ পারা, সূরা তওবার আঠারো নম্বর আয়াত। আমি কোরআন থেকে বলছি না নিজের কথা বলছি? হ্যাঁ, সুতরাং মানলে মানো, না মানলে আমার বয়ে গেল। এই কথা বলো না কেন? আমার বয়ে গেল। তবে সাহাবীদের জীবন ইতিহাস হিসাব কষে দেখো, পক্ষে যাক আর বিপক্ষে যাক, আয়াত নাজেল হয়েছে, সাহাবারা সঙ্গে সঙ্গে তা মেনে নিয়েছে। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে কোরআনুল কারীমের সূরা তওবার আঠারো নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাস যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন মসজিদের নেতৃত্ব তারাই দেবে। আমরা যেন বললাম কারা? মহান আল্লাহ বললেন মসজিদের নেতৃত্ব দেওয়ার জন্যে শর্ত লাগবে পাঁচটা। কয়টা? মুখস্থ করুন, কয়টা শর্ত লাগবে? এক নম্বর শর্ত হলো মান আমানা বিল্লাহি, এক নম্বরে আমার আল্লাহর প্রতি বিশ্বাস। কার প্রতি? আমার এই আয়াতের ব্যাখ্যা করার সময় আজকে আর নেই। দুই, মহান আল্লাহ আবার জানিয়েছেন ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস। এক, আল্লাহর প্রতি বিশ্বাস। দুই, বলে ফেলুন, পরকালের প্রতি বিশ্বাস। তিন নম্বরে লাগবে ওয়াকামাস তিন নম্বরে লাগবে নামাজের ইকামাত। নামাজের মানে জোহর পড়বে আর আসর পড়বে না, তাহলে ইকামাত কি? হ্যাঁ, আর কি দিন পড়ে গেছে, মসজিদের সাথে কোনো টাচ নেই, মসজিদের সাথে কোনো সম্পর্ক নেই, নামাজ কালামের ধার ধারে না, সে ক্যাশিয়ার হয়ে বসে আছে আর একজন সেক্রেটারি হয়ে বসে আছে। আছে না নেই? এই জোর করে বলো, আছে না নেই? তোমরা একটা কাজ করো, কোরআনে আল্লাহ এই যে আয়াতটা দিয়েছেন, হয় মেনে নাও আর নইলে এসো নামাজি হও, আল্লাহ বিশ্বাস করো, পরকাল বিশ্বাস করো, নামাজ প্রতিষ্ঠা করো। আর চার নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন ওয়াতাজ যাকাতা, মহান আল্লাহ জানিয়েছেন যাকাত প্রদান করা, যারা যাকাত প্রদান করে, তাহলে যারা আল্লাহ বিশ্বাস করে, দুই নম্বরে পরকাল বিশ্বাস করে, তিন নম্বরে যারা সালাত কায়েম করে, চার নম্বরে যারা যাকাত দেয়, পাঁচ নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকেই ভয় করে না, আল্লাহ ছাড়া। মহান আল্লাহ জানিয়েছেন এই পাঁচটা গুণ যারা জোগাড় করতে পারবে তারাই ধর্মীয় নেতৃত্ব দেবে, তারাই মসজিদের নেতৃত্ব দিবে। আর একটু মন খুলে বলেন, কয় গুণ? আপনি ঘুরে আসুন সারা বাংলার বিভিন্ন প্রান্তে। এ তো বসিরহাট মহকুমা অনেক ভালো, আমার সাথে একটু বাইরের দিক যাবেন, যে দেখবেন ওয়াজের স্টেজের সভাপতি সে মালের দাঁড়িয়ে নেই। ওয়াজের স্টেজের সভাপতি সে নামাজ পড়ে না। হ্যাঁ, একজন লোক এসে রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলো, মাতাসা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে? রাসূল বললেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাদিরিস সাআ। এর আগে এতক্ষণ এসেছে আমার কথা তো। হাদিস শরীফ বিবরণ দিয়েছে, পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার একজন লোক এলো, এসে বলল, মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে?
তো রসুল বললেন জি, যদিও বুখারীর হাদিসে একটু অন্য এসছে, রসুল তখন এই জনসাধারণের সাথে কথা বলছিলেন, আর একটা লোক এসে বলল কিয়ামত কবে হবে। তা রসুল সবার সাথে কথা শেষ করে এবার বললেন, সেই যে লোকটা প্রশ্ন করছিল কই, বলো তোমার কি প্রশ্ন ছিল? লোকটা বলল, হুজুর আমার প্রশ্ন ছিল কিয়ামত কবে হবে। রসুল বললেন কিয়ামত কবে হবে? ইদা দুইয়াতিল আমানাতু ফান্তাদিরিস সাআ। রাসূলুল্লাহ বললেন, যখন আমানাতের খেয়ানাত হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। সাহাবী বললেন, ক্বালা কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমানাতের খেয়ানাত আবার কেমনে হবে? হুজুর আমানাতের খেয়ানাত হবে বুঝলাম, কেমনে হবে এইটা তো বুঝলাম না। প্যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী তার জবাব দিয়ে বলেছিলেন, ক্বালা ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাদিরিস সাআ। রাসূলুল্লাহ বলেছিলেন, সমাজের অযোগ্য লোকদেরকে যখন যোগ্য মানুষের চেয়ারে বসিয়ে দেওয়া হবে, রাসূলুল্লাহ বললেন, আল্লাহর হাবিব বললেন, তখন তোমরা তখন তখন আমানাতের খেয়ানাত হবে, আর তখনই তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। অযোগ্য লোকগুলোকে যখন যোগ্য লোকের চেয়ারে বসিয়ে দেওয়া হবে, শুনছো নাকি? হ্যাঁ, আলেমের চেয়ারে উঠে জাহেল বসে থাকবে, বুঝতে পারোনি? আলেমের চেয়ারে কে? কোন যোগ্যতা থাকবে না, অথচ সমাজটাকে পীর বলবে। এ শুনছেন নাকি? হ্যাঁ, বক্তব্যের প্রাসঙ্গিকতা শেষ। কোনো যোগ্যতা থাকবে না, অথচ মসজিদের সেক্রেটারির চেয়ারে বসে যাবে। বুঝতে পারেননি? কোনো যোগ্যতা থাকবে না, মসজিদের কেশিয়ারের আসনে বসে যাবে। রসুল বললেন, তখন কিয়ামতের অপেক্ষা করো, আমানাতের খেয়ানাতের অপেক্ষা করো। আর আমানাতের খেয়ানাত হলে মনে করো কিয়ামত খুব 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 কাছাকাছি। ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। ভাই মৌলানা আব্দুর রাকিব সাহেব হুজুর এসছেন, আমি শুধু শেষ কথাটা বলছি। পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়া রিসালে সওয়াব, সবার দাওয়াত থাকলো, মেহরবানি করে যাবেন, অন্তর খুলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।